ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ে আমার তোমারই রয়েছে জাননা তোমারি পদতলে রয়েছে জাননা এই পৃথিবী থাকতয় ফুল পাখিহীন এই পৃথিবী থাকত মায়া মাহীন যদি না পেতাম তোমার যদি না পেতাম মায়ের মায়া রিহার যদি না পিতাম মায়ের মায়ার হাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়া তোমারি তোমার রয়েছে তলে তোমারি পদতলে রয়েছে জান্ন কোরানে আল্লাহ তালা তারই পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদা এসান তরে এহসান তরে সুবান আল্লাহ কোরানে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা তরে তাদেরই রাগে আল্লাহর সন্তোষ খোদারি রহমতারা আল্লাহরই রহমত রায় ধরার বরকত খোদারি রহমতারায় ধরার বরকত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জান্না কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে কত ব্যথা দিলাম তোরে আমি সারা জীবন ধরে অবধি ছেলে বলে তবু অবধি মাটিতে তৈরি রে তুই মা কোন মাটিতে তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা ঠিক না সারাটা জীবন কষ্ট দিলেও মা কোনোদিন করে করেছে কখনো যেখানে জালিম জুলুম করে মাজলুম কাদে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরআনের পাখি নির্যাতিত ভাঙে ধরে যের বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদায় যাচ্ছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাসি ও ভাই কা দিও না ও ভাই আমি চশমাও করি না আমি আনারসও খাই না কে এখনো আছে যারা ভুল বুঝে যাও প্রতিদিন মর রোজ তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ কারণ কি কারণ যদি কোনো সময় উল্টে যায় তোমার প্রতি জুলম হয় আমি প্রতিবাদ করবো কথা না কারণ আমরা জুলুমের বিরুদ্ধে আমরা জালিমের বিরুদ্ধে তোমার প্রতি যদি অন্যায় অত্যাচার করা হয় তোমাকে যদি অন্যায় মামলা দেওয়া হয় তোমাকে যদি নির্যাতন করা হয় কারা উদ্ধ করা হয় ঝোলানো হয় তার প্রতিবাদে এই কণ্ঠের স্বরী গর্জে উঠবে এই জন্য আমি তোমাদের শত্রু নই আমি কারো শত্রু নই যদি কখনো তোমার প্রতি বিপদ আসে তার প্রতিবাদেও কবির বিন সামাদের এই কণ্ঠটা উজ্জীবিত থাকবে তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মোর রোজ তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্যে মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরু সবার ঘরে ঘরে তোমাদের সুখে মরতেও পারিবরণ করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ না আমায় দিও না আমি দাড়ি না না আমি হাত কথা কয় না প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আমিতে তে কেউ বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ওভায় ট্যাগ না আমায় মারকা দিও না ওভাই ট্যাগ না আমায় মার্কা দিও না আমি ধান ও কাটি না আমি নাঙলও ও না আমি নৌকা চালাইও না আমি হাত পাখায় বাতাসও না হাত পাখায় বাতাস খাইনি কেজুন ফ্যান চালাইতে কারেন্ট চলে গেলি এখন কারেন্ট চলে গেলি ওই যে গান গাই আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায় তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই ঘুম নাই দুটো সখি গরমের জ্বালায় আমি প্রতি রাত আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় কে আমপানা সারা গে গেছো চলে তুমি বন্ধু আসবা কবে আমার ঝড় উঠলে ঝড় উঠার আগে তো কারেন কি গান হুজুর গে সব গান আছে এই গান নেই মনে করছে শোনাবো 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 দাঁড়ান আমি খুঁজে বের করছি খুঁজে বের করছি হ্যাঁ আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় তুমি সইলে গেছো তাই কষ্টে গান গাই ঘুম নেই দুটি চোখে গরমের জ্বালায় আমি প্রতি রাত আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় তুমি কত আপন ছিলে আমপানের আগে গেছো কে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ কারণ ও গান দ্বন্দ্ব করিস কি বাতাস আর কে দ্বন্দ্ব করি গাছের সাথে দ্বন্দ্ব করি কারেনের তারের পরে এরা দ্বন্দ্ব করি আমার মোবাইল কি শ্বাস নেই তৈ তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ বলতে পারি না কথা কোনো খানে ভাই আমি প্রতিরা আমি প্রতিরাতে জাগে থাকি তোমার আশায় কবে তুমি আসবে আবা নষ্ট হইল আমার বোর ফ্রিজের খাবার কারণ আমার বউ এত কিপ্টের কিপ্টে ফ্রিজ বেরি যেই যে কারেন চলে যায় অনেক দই ময় সব থুই দিয়েছে কয়ে যে তোমার বন্ধুকে ওই জাগে নিয়ে নাটক করে ওকে ডেকে নিয়ে আসো ক্যা তো কই ফ্রিজে অনেক দই মই আছে খাদ্য ও রে বাবা আমি কই তোমার হাতের তো সরে না কয় কারেন্ট নেই নষ্ট হয়ে দিবেন

নষ্ট হইল ফ্রিজের খাবার চলে না হাতের পাখা তোমার তো নেই দেখা চলে না হাতের পাখা তোমার তো নেই দেখা গরমের জালা তো নে জীবনটা যায় আমি প্রতি রাত আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় ও কারে না আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় স্ত্রী বলতেছে গানটা তুমি কাজ অনেক সত্যি করি কম আমি বললাম ওরে ভাই বিশ্বাস কর কারেন্টের জন্য কথা চোখ সুই গ কারণ বিশ্বাস করতে চাই না কারণ মার্কেট ভালো তো কথা কয় না এখন তো আর কি কি গান শোনাবো জানো বাদাম বাদাম না না প্রবাসী দেখতে না ওরে ভাই আপনাদের তো গান শুনতে ভালো লাগে কিন্তু শুনে তো মানেন না মানেন কোরআন শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান পড়তে ভালো লাগে কোরান মানতে লাগে না কোরআন শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান পড়তে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে করান শুনতে ভালো লাগে কোরআন ভালো লাগে কোরআন পড়তে ভালো লাগে মানতে ভালো না নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে